ব্রিটিশ শব্দটি নিয়ে উপমহাদেশের মানুষের অভিজ্ঞতা সুখকর নয়। ব্রিটিশরা দুশো বছর আমাদের লুটে পুটে খেয়েছে। এরপর যদি বলি ব্রিটিশ প্রধানমন্ত্রী, তাহলে বিষয়টা আরও খারাপের দিকে যায়। তাও যদি আবার উপনিবেশবাদী ব্রিটিশ সরকারের শেষ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল হয়, তাহলে তো আর কথাই নেই। কিন্তু না, আজ আমরা তার সমালোচনা করব না, বরং লজ্জা দূর করার জন্যে তার জীবন থেকে কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করব। কারণ তিনি জীবনে আর যাই করুন না কেন লাজুক ছিলেন না। গবেষণায় দেখা গেছে বিশ্বের প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ বলেছেন লজ্জা পাওয়ার পাশাপাশি নিজেকে গুটিয়ে রাখার কারণে অন্যরা তাদের অধিকার লঙ্ঘন করেছেন অথবা তারা যথাসময়ে আত্মপক্ষ সমর্থন করে কথা বলতে পারেননি। আপনিও যদি একই সমস্যায় পড়ে গিয়ে থাকেন তাহলে বলবো আপনি একা নন, আপনার পথের আরও বহু পথিক রয়েছেন। চার্চিলের পাশাপাশি আজ আমরা আরও একজনের সাহায্য নেব। তিনি আর কেউ নন, চীনা সামরিক জেনারেল সানজু। পূর্ব ঝাও যুগে বসবাসকারী এই জেনারেল একাধারে ছিলেন একজন সমরবিদ, কৌশলবিদ, দার্শনিক এবং লেখক। আমরা লজ্জা দূর করার সাতটি উপায় বলে দেব। কেউ যদি আপনাকে অপমান করে থাকে কিংবা আপনার প্রতি অন্যায় করে থাকে তাহলে কিভাবে তাকে জবাব দেবেন সে উপায়ও আমরা বাতলে দেব। সেই সঙ্গে থাকবে উত্তেজনাকর পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখার কিছু কৌশলও। বিশেষ করে পাঁচ ও ছয় নম্বর কৌশলে আপনি অতি চালাক বন্ধু মহলে কিভাবে নিজেকে রক্ষা করবেন সে সম্পর্কে থাকবে আলোচনা। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। এক নম্বর কৌশল, আপনাকে যে যা বলুক সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিন। একদিন ব্রিটিশ পার্লামেন্ট সদস্যদের এক বৈঠকে এক নারী সংসদ সদস্য উইনস্টন চার্চিলকে বলেন, আমি যদি আপনার স্ত্রী হতাম তাহলে আপনাকে বিষ খেতে দিতাম। চার্চিল তাৎক্ষণিক উত্তর দেন, আমিও যদি আপনার স্বামী হতাম তাহলে সেই বিষ পান করতাম। এ বাক্যটি প্রমাণ করে আপনি যদি প্রতিপক্ষের সঙ্গে যে কোনো বিতণ্ডার নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চান তাহলে আপনার শক্তিমত্তা তখনই দেখিয়ে দিতে হবে। তবে সেজন্যে উচ্চ মাত্রার দক্ষতা থাকতে হবে এবং বিষয়টি এত সহজ নয়। যেমন ইদানিং যে কথাটি প্রায় সবাইকে বলতে শোনা যায় তা হচ্ছে, ঝগড়া শেষ করার পর মনে আসে যে ঝগড়ার সময় কি কি বলা উচিত ছিল, ইস এই কথাটা কেন বলে দিলাম না। আমরা ঠিক এই কথাটি বলতে চাইছি। আমরা যদি আগে থেকে নিজেদেরকে এ বিষয়ে প্রস্তুত রাখতে পারি যে বাকবিতণ্ডা, ঠাট্টা মশকরা কিংবা ঝগড়ার সময় কোন কোন কথা বলতে হবে এবং কোন কোন কথা বলা যাবে না, তাহলে আমরা কাজের মুহূর্তে অনেকটা এগিয়ে থাকব। আপনি যদি কোনোদিন ফুটবল খেলার প্র্যাকটিস না করে থাকেন তাহলে প্রতিযোগিতায় নামবেন কিভাবে? খেলার ক্ষেত্রে প্র্যাকটিস প্রয়োজন হলে বাস্তব জীবনে প্র্যাকটিসের কি কোনো প্রয়োজন নেই?
দুই নম্বর কৌশল, আমি আপনার মতামত বুঝতে পেরেছি এবং তার প্রতি আমার সম্মানও আছে, তবে বিষয়টিতে আমার সম্মতি নেই। এই বাক্যটি যে কোনো আলোচনায় অসাধ্য সাধন করে ফেলবে। আজকাল যখন মানুষ স্মার্টফোন ব্যবহার করে নানা জায়গায় কমেন্ট করে পরস্পরকে অপমান অপদস্থ করছে এবং একটি ব্লক মেরে দীর্ঘদিনের সম্পর্কটিকে চিরস্থায়ীভাবে ছিন্ন করে ফেলছে, তখন আপনি যদি এরকম একটি সম্মানসূচক না বলে দিতে পারেন তাহলে আপনার প্রতিপক্ষ ঘায়েল হয়ে যাবে। এটি দুধারী তলোয়ারের মতো কাজ করবে। আপনি তাকে সর্বোচ্চ সম্মান জানিয়েছেন, আবার নাও করে দিয়েছেন। যদি সে মনে মনে আপনাকে অপমান করতে চেয়ে থাকত কিংবা আপনাকে লজ্জা দিতে চাইত, এই বাক্যটি বলার পর তা আর সম্ভব হবে না। আপনি সে দরজা বন্ধ করে দিয়েছেন। এ সম্পর্কে চার্চিল বলতেন, চরম উত্তেজনাকর মুহূর্তে মস্তিষ্ক ঠান্ডা রাখতে পারা সফল নেতাদের বৈশিষ্ট্য। তিন নম্বর কৌশল, আপনি নিজের দুর্বল পয়েন্টগুলো চিহ্নিত করুন এবং সেগুলোকে ভয় পাবেন না। আমরা যেসব কারণে নিজেকে প্রকাশ করতে লজ্জাবোধ করি, দুঃখজনকভাবে তার সবচেয়ে বড় কারণ আমাদের দুর্বল দিকগুলো। আমাকে নিয়ে অন্যরা কি বলবে, এই ভয় সারাক্ষণ আমাদের আড়ষ্ট করে রাখে। অথবা ভাবি, আমার যে অমুক দুর্বলতাটি রয়েছে তা যদি সবাই জেনে যায় তখন কি হবে, আমার জুতাটি যে কম দামি সেটা সবাই বুঝে না ফেলে। জেনে বিস্মিত হবেন যে এ ধরনের যেসব ভয় আমাদেরকে গুটিয়ে থাকতে বাধ্য করে তার নিরানব্বই শতাংশই সত্য নয়। অথচ এই ভয় আমাদেরকে বুক ফুলিয়ে কথা বলতে এবং জায়গা মতো উপযুক্ত জবাবটি দিতে বাধা দেয়। এর কারণ আমরা নিজেদের দুর্বলতাগুলোকে নিজেরাই আগে থেকে লজ্জার প্রধান কারণ বানিয়ে রেখেছি। এই দুর্বলতা হতে পারে আমাদের চেহারা, গায়ের রং, পোশাক, গাড়ি কিংবা সামাজিক অবস্থান। কিন্তু যদি আমরা দৃঢ়ভাবে একথা বুঝতে পারি যে এসব কোনো দুর্বলতাই নয় এবং কেউ এগুলো আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, তখনই আমরা কে কি বলল সে ভয় এড়িয়ে সামনে এগিয়ে যেতে পারব। সানজু বিশ্বাস করতেন, মানুষের যেমন নিজের শক্তিমত্তার জায়গাগুলোকে আরও শক্তিশালী করা উচিত, তেমনি নিজের দুর্বল দিকগুলোকে সঠিকভাবে চেনা এবং সেগুলোকে পাত্তা না দিয়ে জীবন চালানো উচিত। দুর্বল দিকগুলোকে যতটা পারা যায় দূর করারও চেষ্টা থাকতে হবে। যেমন কোথাও যাওয়ার সময় আমাদেরকে যেমন জানতে হবে কোন কোন রাস্তায় আমাদেরকে যেতে হবে, তেমনি একথাও জানা থাকতে হবে যে কোন কোন রাস্তায় যাওয়া যাবে না। চার নম্বর কৌশল, কারো কাছে পরামর্শ বা সাহায্য চাইলে আপনার দাম কমে যায় না। আমরা যেসব জায়গায় লাজুক হয়ে যাই তার একটি হচ্ছে প্রশ্ন করার সময়। আমরা ভাবি এমন একটি ফালতু প্রশ্ন করলে সবাই আমাকে নির্বোধ ভাববে, কিন্তু অ্যারিস্টটল বলেন, একটি প্রশ্ন করে কিছুক্ষণের জন্য নির্বোধ প্রতিপন্ন হওয়া সারা জীবন মূর্খ হিসেবে জীবন কাটিয়ে দেওয়ার চেয়ে অনেক ভালো।
আমরা ভাবি প্রশ্ন করা হয়তো দুর্বলতার লক্ষণ, কিন্তু বাস্তবে প্রশ্ন করা দুর্বলতার লক্ষণ তো নয়ই, বরং শক্তিমত্তার পরিচায়ক। কারণ কোনো দুর্বল ব্যক্তি কারো কাছে সাহায্য চাওয়া বা প্রশ্ন করার সাহস রাখে না। আমাদের মনে রাখতে হবে, কারো কাছে সাহায্য চাওয়া আমাদের শক্তিমত্তার বহিঃপ্রকাশ এবং তা থেকে বোঝা যায় আমরা জীবনে উন্নতি করার লক্ষ্যে চেষ্টা চালাতে চাই। চার্চিল যে কোনো মিটিংয়ে সবার কাছে পরামর্শ ও সাহায্য চাইতেন এবং পরে সত্যি সত্যি সে পরামর্শ মেনে চলতেন। চার্চিলের রাজনৈতিক জীবনের সাফল্যের একটি অন্যতম চাবিকাঠি এটি। অপরের ভালো পরামর্শ আমাদের জীবনের উন্নতিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত সাহায্য করতে পারে। পাঁচ নম্বর কৌশল, হাস্যরস ও কৌতুকের মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করুন। হাসি ঠাট্টার মাধ্যমে আমরা প্রতিপক্ষকে আক্রমণ না করেই উত্তেজনা প্রশমন করতে পারি। চার্চিলকে একদিন প্রতিপক্ষের এক নেতা বললেন, মিস্টার চার্চিল, আপনার মাথা তো টাল হয়ে আছে। চার্চিল সঙ্গে সঙ্গে উত্তর দেন, ঠিক বলেছেন, আমি মাতাল, কিন্তু আপনি দেখতে অনেক কুৎসিত। আমি তো একটি ঘুম দিলে আমার মাথা ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি যেমন আছেন তেমনই থাকবেন। এভাবে প্রত্যুৎপন্নমতি হতে পারলে আপনি প্রতিপক্ষের উঁচু নাক ভোঁতা করে দিতে পারবেন। আপনি হাসি ঠাট্টার মাধ্যমে প্রতিপক্ষকে কঠিন জবাব দেওয়ার পাশাপাশি সরাসরি তাকে আঘাত করার হাত থেকেও বাঁচতে পারবেন। এই পদ্ধতিটি কিন্তু আজকাল অনেকেই ব্যবহার করেন, আপনিও করে দেখতে পারেন, তবে সেজন্যে অবশ্যই প্র্যাকটিসের প্রয়োজন। ছয় নম্বর কৌশল, অপমানকে সুযোগে পরিণত করুন। এটি করার জন্যেও উচ্চমানের দক্ষতা প্রয়োজন এবং আপনাকে সেজন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। চার্চিলের বিরুদ্ধে একবার এই বলে সমালোচনার ঝড় ওঠে যে তিনি অতিমাত্রায় উচ্চাভিলাষী। তিনিও কম যাননি, সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন, জি আমি উচ্চাভিলাষী, তবে সেটা নিজের জন্যে নয়, দেশের জন্যে। এই বক্তব্যের মাধ্যমে তিনি তার প্রতি আরোপিত একটি দোষকে একটি মহান গুণে পরিণত করেন। এবং সাত নম্বর কৌশল, সরাসরি প্রতিপক্ষের কাছে তার উদ্দেশ্য জানতে চান। কেউ যদি সরাসরি আসল বিষয়টি না বলে ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আপনার সঙ্গে কথা বলতে চায়, তাহলে সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলুন এবং সরাসরি তাকে জিজ্ঞাসা করুন, তুমি কি বলতে চাও, সরাসরি বলো। তাকে বিষয়টি খুলে বলার আহ্বান জানান। এ ধরনের মানুষ মাকড়সার জালের মতো হয়। তারা সরাসরি হামলা করার সাহস রাখে না, বরং তারা ঘুরিয়ে পেঁচিয়ে আপনার জন্য একটি জাল বোনে এবং অপেক্ষায় থাকে আপনি কখন সেই জালে ধরা দেবেন। এ ধরনের মানুষকে যখন আপনি সরাসরি তাদের উদ্দেশ্য জানতে চাইবেন, তখন তাদের পিলে চমকে যাবে, তার মুখ থেকে আর কোনো কথাই বের হবে না। এ অবস্থায় সে আর আপনাকে অপমান করার সাহস পাবে না, বরং নিজেই অপমানিত হবে। বিশেষ করে ঘটনাটি যদি অনেক মানুষের সামনে ঘটে, তাহলে তার লজ্জার সীমা থাকবে না।
তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেওয়ার আগে বলতে চাই, আপনি আমাদের চ্যানেলে শুধু একটি ভিডিওই দেখছেন না, বরং আপনি এসব ভিডিও দেখার মাধ্যমে অল্প অল্প করে সেই মানুষটি হতে যাচ্ছেন যা আপনার প্রকৃতপক্ষে হওয়ার কথা ছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করার, শেয়ার করার এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্যে আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।